যে সমস্ত বন্ধুরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস বিষয়ের MCQ এবং SAQ প্রশ্নের উত্তর নিয়ে। বিগত 2017 থেকে 2024 পর্যন্ত বোর্ডের পরীক্ষায় যে সমস্ত MCQ ও SAQ প্রশ্নগুলি পরীক্ষায় এসেছে, সেই সমস্ত প্রশ্নের উত্তরসহ এই ভিডিওটি উপস্থাপনা করতে চলেছি। সুতরাং বন্ধুরা, এই ভিডিওটি তোমরা টেনে টেনে বা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। আশা করি এই ভিডিও থেকে এবছর অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় তোমরা অনেক প্রশ্ন কমন পেতে চলেছ। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি অর্থাৎ তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। চলো বন্ধুরা, আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলো। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? উত্তর ইংরেজরা। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? উত্তর 70 বৎসর। বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর উমেশচন্দ্র দত্ত। সাধারণ জনশিক্ষা কমিটি কবে গঠিত হয়? উত্তর 1823 খ্রিস্টাব্দে। ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম কি? উত্তর ভারত সভা। 1857 সালের মহাবিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন? উত্তর বিনায়ক দামোদর সাভারকর। 1878 খ্রিস্টাব্দে আইনকে কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তর তিনটি স্তরে ভাগ করা হয়। সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর কোল বিদ্রোহের।
নববিধান কে প্রতিষ্ঠা করেন? উত্তর কেশবচন্দ্র সেন। ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি কে প্রবর্তন করেন? উত্তর উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। মাদারি পাশি কোন আন্দোলনের নেতা ছিলেন? উত্তর একা আন্দোলনের। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1920 সালে। বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? উত্তর পাঞ্জাবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর 1905 সালে। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কোন স্থান থেকে? উত্তর মেদিনীপুরের তমলুক থেকে। এ ট্রেন টু পাকিস্তান কার লেখা? উত্তর খুশবন্ত সিং। ভারতের লৌহমানব কাকে বলা হয়? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেলকে। দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেন? উত্তর লীলা নাগ বা রায়। উলগুলান বলতে কী বোঝো? উত্তর উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলতা বা বিদ্রোহকে। বাংলায় কোন শতকে নবজাগরণের শতক বলা হয়? উত্তর 19 শতককে নবজাগরণের শতক বলা হয়। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা হয়? উত্তর মহাফেজখানায়। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। জীবনের ঝরাপাতা কী জাতীয় গ্রন্থ? উত্তর আত্মজীবনী গ্রন্থ। সোমপ্রকাশ পত্রিকাটি কী ধরনের পত্রিকা ছিল? উত্তর সাপ্তাহিক পত্রিকা ছিল। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? উত্তর জেমস লং সাহেব। সতীদাহ প্রথা কবে রদ হয় বা বন্ধ হয়? উত্তর 1829 খ্রিস্টাব্দে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেছিলেন? উত্তর শ্রী শ্রী রামকৃষ্ণ। ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কত সালে? উত্তর 1856 খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন? উত্তর বিনায়ক দামোদর সাভারকার। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কত সালে? উত্তর 1858 সালে। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় প্রথম ছাপা বইয়ের নাম কি? উত্তর A Grammar of the Bengal Language. Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম কি? উত্তর CV Raman.
বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে কারা ক্ষতিগ্রস্ত হয়েছিল? উত্তর বাংলার কৃষক শ্রেণী। বাবা রামচন্দ্র কোথাকার কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর যুক্তপ্রদেশ। রম্পা উপজাতির বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তর গোদাবরী উপকূলে। নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? উত্তর ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। দলিতদের হরিজন আখ্যা কে দিয়েছিল? উত্তর মহাত্মা গান্ধী। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ কবে গঠিত হয়? উত্তর 1953 সালে। গোয়া ভারতভুক্ত হয় কত সালে? উত্তর 1961 সালে। ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? উত্তর ভারতমাতা চিত্রটি বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অঙ্কিত। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর বোম্বাই। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর 1939 খ্রিস্টাব্দে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর Harichand Thakur. Mohun Bagan club IFA shield কবে জয়লাভ করেছিল? উত্তর 1911 সালে। দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন। গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হতো? উত্তর কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1858 খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? M J Bramley. Titumir প্রকৃত নাম কী ছিল? উত্তর মীর নিসার আলী। বন্দে মাতরম সঙ্গীতটি কবে রচিত হয়? উত্তর 1875 খ্রিস্টাব্দে। বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? উত্তর স্বামী বিবেকানন্দ। গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? একজন ব্যঙ্গ চিত্রশিল্পী। বর্ণপরিচয় বইটি কবে প্রকাশিত হয়? উত্তর 1855 খ্রিস্টাব্দে। বেঙ্গলি টেকনিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1906 খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর স্বামী সহজানন্দ।
কংগ্রেস সমাজতন্ত্রী দল কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর বোম্বাইতে। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল কোন আন্দোলনের সঙ্গে? উত্তর সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিল কে? উত্তর বীণা দাস। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। ভাইকম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর মালাবার উপকূলে। কোন দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছিল? উত্তর জুনাগড়। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কবে গঠিত হয়? উত্তর 1960 সালে। গোরা উপন্যাসের রচয়িতা কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? উত্তর অন্নদামঙ্গল। কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর 1800 খ্রিস্টাব্দে। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বিশ্ব পরিবেশ দিবস কবে বা কোন তারিখে পালিত হয়? উত্তর 5ই জুন। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের থেকে? উত্তর পর্তুগিজদের কাছ থেকে। হান্টার কমিশন কবে গঠিত হয়? উত্তর 1882 খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে কবে যোগদান করেন? উত্তর 1843 খ্রিস্টাব্দে। বাংলার নবজাগরণ কোন স্থান কেন্দ্রিক ছিল? উত্তর শহর কেন্দ্রিক বা কলকাতা কেন্দ্রিক। হুল কথার অর্থ কী? উত্তর বিদ্রোহ। ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি কে ছিলেন? উত্তর রাধাকান্ত দেব। হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? উত্তর নবগোপাল মিত্র। বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1778 খ্রিস্টাব্দে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর প্রমথনাথ বসু।
দেশপ্রাণ নামে কে পরিচিত? উত্তর বীরেন্দ্রনাথ শাসমল। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল কাদের বিরুদ্ধে? উত্তর শ্রমিক নেতাদের বিরুদ্ধে। নারী সত্যাগ্রহ সমিতি কোন সময় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর আইন অমান্য আন্দোলনের সময়। মাস্টারদা নামে কে পরিচিত? উত্তর সূর্য সেন। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন কে শুরু করেছিল? উত্তর রামস্বামী নাইকার। স্বাধীনতার পূর্বে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? উত্তর হায়দ্রাবাদ। কেরালা রাজ্যটি কোথায় অবস্থিত? উত্তর মালাবার উপকূলে। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? উত্তর 70 বছর। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নীল কমিশন কবে গঠিত হয়? উত্তর 1860 খ্রিস্টাব্দে। বর্ণপরিচয় বইটি কে রচনা করেন? উত্তর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। রেশম আবিষ্কৃত হয় কোন দেশে? উত্তর চীন দেশে। নিষিদ্ধ শহর বলা হয় কাকে? উত্তর লাসাকে। বঙ্গদর্শন কী ধরনের পত্রিকা ছিল? উত্তর মাসিক পত্রিকা ছিল। নীলদর্পণ নাটকটি ছাপা হয় কোথা থেকে? উত্তর ঢাকা থেকে। রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজে কে পরিচালনা করেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। বাঙালি পরিচালিত প্রথম বাংলা পত্রিকাটির নাম কি? উত্তর সমাচার দর্পণ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? উত্তর দেলওয়ার হোসেন আহমেদ। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহের নাম লেখো। উত্তর চুয়াড় বিদ্রোহ। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ কোনটি? উত্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
কোন বছর সোমপ্রকাশ পত্রিকার প্রকাশনা সাময়িকভাবে বন্ধ রাখা হয়? উত্তর 1878 সালে। কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। উত্তর, কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে উল্লেখযোগ্য হল Victoria Memorial. Reverend James Long কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? উত্তর, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করেছিলেন ইংরেজ পাদ্রী রেভারেন্ড জেমস লং, তাই তার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে অপরাধী সাব্যস্ত করা হয়। বিদ্যাহারবলী গ্রন্থটি কে রচনা করেন? উত্তর, ফিলিক্স ক্যারি। রেচেল কারসন কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর, পরিবেশ বিষয়ক আন্দোলনের সঙ্গে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? উত্তর, 4 বছর। রামমোহন রায় অ্যাংলো হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, 1815 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিপ্রাপক কে ছিলেন? উত্তর, আশুতোষ মুখোপাধ্যায়। রেনেসাঁস একটি কী শব্দ? উত্তর, ফরাসি শব্দ। জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল কোন বিদ্রোহের পরে? উত্তর, চুয়াড় বিদ্রোহের পরে।
ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? উত্তর ডিয়েট্রিস ব্রান্ডিস। মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন তার নাম কি? উত্তর চার্লস রেইক্স। চৈত্রমেলা হিন্দু মেলা রূপে পরিচিতি লাভ করে কোন সাল থেকে? উত্তর 1867 খ্রিস্টাব্দ থেকে। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ কে ছিলেন? উত্তর গঙ্গাকিশোর ভট্টাচার্য। বাংলা লাইনোটাইপ কবে প্রবর্তিত হয়? উত্তর 1935 সালে। ভারতের প্রথম শ্রমিক সংগঠনের নাম কি? উত্তর মাদ্রাজ লেবার ইউনিয়ন। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ফজলুল হক। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা কে রচনা করেন? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। নারী কর্ম মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর বাসন্তী দেবী। এ ডাভা সম্প্রদায়ের অন্যতম নেতা কে ছিলেন? উত্তর নারায়ণ গুরু। পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় কবে? উত্তর 1956 সালে। ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? উত্তর 1853 খ্রিস্টাব্দে। গ্রাম বার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? উত্তর বাংলাদেশের কুমারখালী গ্রাম থেকে। বেঙ্গলি টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর প্রমথনাথ বসু। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? উত্তর মাতঙ্গিনী হাজরা। গোয়া ভারতভুক্ত হয় কত সালে? উত্তর 1961 সালে। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উত্তর 1921 সালে।
বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর মহাফেজখানায়। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার সঙ্গে। নদিয়া কাহিনী গ্রন্থটি কার লেখা? উত্তর Kumud Nath Mallick. Council of education কবে গঠিত হয়? উত্তর 1842 খ্রিস্টাব্দে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রীশিক্ষা বিষয়ক পুস্তিকাটি কবে প্রকাশিত হয়? উত্তর 1823 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ কোনটি? উত্তর মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি কোন জেলায় অবস্থিত? উত্তর নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন কবে পাশ করেছিলেন? উত্তর 2রা আগস্ট 1858 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম কি? উত্তর বঙ্গভাষা প্রকাশিকা সভা। হিন্দু মেলার সহ-সম্পাদক কে ছিলেন? উত্তর নবগোপাল মিত্র। সর্বভারতীয় কৃষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন। তিনি কোন জায়গার নেতা ছিলেন? উত্তর রাজস্থানের। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1928 খ্রিস্টাব্দে। ভোগেশ্বরী ফুকননী কে ছিলেন? উত্তর পাঞ্জাবের ভারত ছাড়ো আন্দোলনের নেতা। বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কবে? উত্তর 1932 সালে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ কে ছিলেন? উত্তর পট্টি শ্রীরামালু।
Yeah.